সকাল সকাল উঠেই এখানকার পুরুষরা লেগে পড়েছে কাঠ কাটার কাজে, তো মহিলারা লেগে পড়েছে ধোয়া পাল্লার কাজে। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, অভিনব কায়দায় একটা পাইপলাইনের মাধ্যমে তারা সরাসরি ঝর্ণা থেকে এখানে পানি নিয়ে আসে এবং এই পানি তারা সারাদিন গৃহস্থলীর কাজে ব্যবহার করে থাকে। এরকমের একটা ঝিরি যদি আমাদের ঢাকা শহরে থাকতো, তাহলে লোকজনের ভিড়ে একসময় এই জায়গাটিও নর্দমায় পরিণত হতো। আসলে মানুষ যে জায়গায় যায় সেই জায়গায় প্রকৃতির শুধুমাত্র ক্ষতি করে চলে, আর প্রকৃতিকে যদি আপনি তার মতো থাকতে দেন তাহলে কিন্তু সে ঠিকই তাকে নিজের রূপে সজ্জিত করে। এই জন্যই তো বান্দরবনের গহীনের এই ঝিরি আপনাকে মুগ্ধ করবে। গত পর্বেই আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে পানবাজার থেকে বাজার করে আমতলী ঘাটে এসে নৌকায় চেপে আমরা কিভাবে দুসরি বাজার পর্যন্ত এসেছিলাম। মূলত এই অঞ্চলের অত্যন্ত বিখ্যাত একটি বাজার হচ্ছে এই দুসরি বাজার। এই বাজারের চারপাশের সমস্ত আদিবাসীদের একেবারে মিলন মেলার কেন্দ্রস্থল হচ্ছে এই দুসরি বাজার, কারণ এখানেই তারা তাদের চাষাবাদের ফসল বিক্রি করে থাকেন। আর পর্যটকদের জন্য এই বাজারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই আপনারা সর্বশেষ কোনো কিছু কিনতে পারবেন। এরপরে আমরা টোয়াইন খালের তীর ধরে ধরে কিভাবে রোমহর্ষক যাত্রা করে হেঁটে এসেছি তাও আপনাদেরকে দেখিয়েছি। আর এই যাত্রায় আমরা ছয় বারের মতো টোয়াইন খালটির এপার থেকে ওপারে পার হয়েছি। অবশেষে অনেক কষ্ট এবং চড়াই উতরাই পার হয়ে আমরা আল্লাহর রহমতে এই থানকোয়াইন ঝর্ণা দেখার সৌভাগ্য লাভ করেছি। আর সত্যি এই ঝর্ণার দৃশ্যে আমরা এখন মুগ্ধ।
শুভ সকাল বন্ধুরা, আমরা এখন আমাদের বাড়ি থেকে একটু বের হয়েছি সকালে আগুন পোয়ানোর জন্য। এখানে আগুন জ্বালানো হয়েছে, আর আমাদের সাথে আমাদের কিছু দেশি ভাই ব্রাদার পেয়ে গিয়েছি। ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের গন্তব্য কোথায়, কই যাবেন?
আমাদের চিন্তাধারা আরো দু একদিন থাকতে পারি আমরা বান্দরবানে, তারপরে কক্সবাজার যাওয়া হবে আমাদের।
আমাদের গন্তব্য আন্দারমানিক যাওয়ার কথা ছিল।
এত দুর্গম জায়গায় আসার পরেও আমরা বুঝতে পারলাম এখানে কিন্তু আমরা একা নই। আসলে এখানে টুকটাক মোটামুটি পর্যটক এসে থাকেন। ঘুম থেকে উঠেই আমরা আমাদের জুম ঘরের পাশে একটু ঘুরে বেড়াচ্ছি। যদিও এখানে সব ধরনের সুযোগ সুবিধা নেই, তারপরও এরকমের একটা জায়গায় বাড়ি থাকলে কিন্তু মন্দ হতো না। সারা রাত্র আমরা এই জুম ঘরের পাশে দাঁড়িয়ে রাতের আকাশের তারা দেখেছি। আসলে এই জায়গা দিয়ে মিল্কি ওয়েও দেখা যায়, তবে সেটা মাসের একটা নির্দিষ্ট দিনে।
বন্ধুরা, সারা রাত্র এই ছাগলগুলো শীতে কষ্ট করেছে, ঠিক আমাদের মতোই। রাতের বেলা অনেক কষ্ট হয়েছে আমাদের।
এটা ছিল আমাদের বেডিং। শীতে রাতে অনেক কষ্ট হয়েছে, এর কারণ হচ্ছে এখানে দরজা খোলা, প্রচুর বাতাস এসেছে, এদিকেও খোলা, দুই সাইডে খোলা থাকার কারণে প্রচুর শীত পড়েছে। তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমরা ঘুমিয়েছি। বন্ধুরা, এখানে দুটো মাচাং ঘর রয়েছে থাকার জন্য। এখানে আর একটা গ্রুপ এসেছে, ওরা থেকেছিল, আর আমরা এই যে এই ঘরটাতে থেকেছিলাম।
মূলত এই জুম ঘরগুলো বাঁশের স্ট্রাকচারের উপরে উঁচু করে তৈরি করা। পাহাড়ের সমস্ত বাড়িঘরই কিন্তু এইভাবেই তৈরি করা হয়। আর এ সকল অঞ্চলে আসলে আপনারা প্রচুর পরিমাণে শূকর দেখতে পাবেন। এখানকার উপজাতিরা এই ধরনের শূকর লালন পালন করে থাকেন। যেহেতু উপজাতিরা বিভিন্ন ধর্মাবলম্বীর হয়ে থাকে, এই কারণে তাদের জন্য শূকর খাওয়ায় কোনো বাধা নেই। তবে আপনারা তো সবাই জানেন, শূকর কিন্তু মুসলিমদের জন্য খাওয়া সম্পূর্ণ রকমের নিষিদ্ধ। তবে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এখানে আপনারা যারা বেড়াতে আসবেন তাদেরকে কিন্তু এই শূকরের মাংস খেতে দেয়া হবে না, কারণ এগুলোর এক একটা অনেক দাম, তাই সহজে এগুলো কাউকে খেতে দেয় না। সকাল সকাল উঠেই এখানকার পুরুষরা লেগে পড়েছে কাঠ কাটার কাজে, তো মহিলারা লেগে পড়েছে ধোয়া পাল্লার কাজে। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, অভিনব কায়দায় একটা পাইপলাইনের মাধ্যমে তারা সরাসরি ঝর্ণা থেকে এখানে পানি নিয়ে আসে এবং এই পানি তারা সারাদিন গৃহস্থলীর কাজে ব্যবহার করে থাকে। তবে একটা সমস্যা অবশ্য হয়, রাতের বেলা এই পানির শব্দে ঘুমোতে যাওয়া খুবই দুষ্কর।
বন্ধুরা, এখানে একটা চমৎকার দোলনা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে দোলও খেতে পারেন। দেখেন এই মাচা বাড়িগুলোর পাশে চমৎকার একটা দোলনা বানানো রয়েছে, অসাধারণ একটা পরিবেশ। এই পাশে ঝিরি, এই পাশে থাকার জায়গা, আর ওইদিকে হচ্ছে ঝর্ণা। এগুলো আমাদের মশলাপাতি, এগুলো রেডি করা হচ্ছে খাবারের জন্য। এদিকে আমাদের মহামূল্যবান ফারুক ভাই আমাদের সকালের নাস্তা রেডি করছে। ভাই, আমরা সকালে কি খাবো?
সকালে হবে ডিম ভাজি, খিচুড়ি, টমেটো সালাদ।
টমেটো সালাদ, মাশাআল্লাহ খুব সুন্দর। এখন কি সালাদ বানাইতেছেন না?
জি জি, ফারুক।
দিদিও আছে। দিদি ভালো ঘুম হয়েছে তো? এখানে আমাদের খিচুড়ি রান্না চলছে।
যেহেতু এখনো রান্নাবান্না হতে প্রায় আধা ঘন্টারও বেশি সময় লাগবে, তাই চলুন না আপনাদেরকে একটু ঝিরিটা ঘুরিয়ে দেখাই। এখানে ঝর্ণা যেমন আকর্ষণীয় একটি দেখার জায়গা, ঠিক তেমনি ঝিরিটাও কিন্তু খুব একটা কম যায় না। এটার সৌন্দর্য অপূর্ব।
বন্ধুরা, আমরা ঝিরিতে এসেছি, আপনাদেরকে ঝিরিটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে আমরা সারা রাত ধরে আড্ডা দিয়েছিলাম, চমৎকার বাঁশ রাখা রয়েছে, আর এই ঝিরির পরিবেশটা খুবই সুন্দর।
এরকমের একটা ঝিরি যদি আমাদের ঢাকা শহরে থাকতো, তাহলে লোকজনের ভিড়ে একসময় এই জায়গাটিও নর্দমায় পরিণত হতো। আসলে মানুষ যে জায়গায় যায় সেই জায়গায় প্রকৃতির শুধুমাত্র ক্ষতি করে চলে, আর প্রকৃতিকে যদি আপনি তার মতো থাকতে দেন তাহলে কিন্তু সে ঠিকই তাকে নিজের রূপে সজ্জিত করে। এই জন্যই তো বান্দরবনের গহীনের এই ঝিরি আপনাকে মুগ্ধ করবে। এখানে পানির রং এতটাই মোহনীয় যে আপনার কাছে মনে হবে এটা বাংলাদেশের কোনো জায়গা নয়, নিশ্চয়ই এটা নিউজিল্যান্ড কিংবা ফিলিপাইনের কোনো জায়গা। কিন্তু আশ্চর্য হলেও সত্য, এটা আমাদের বাংলাদেশের বান্দরবনেই অবস্থিত। মূলত পার্শ্ববর্তী দেশ ভারতেও এরকমের অনেক মোহনীয় জায়গা দেখা যায়, কিন্তু ওইসব জায়গার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। সেই তুলনায় আমাদের দেশের যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ার কারণে এরকমের সুন্দর জায়গাগুলোতে খুব বেশি একটা মানুষ আসতে পারে না।
বন্ধুরা, আমরা এখন সকালবেলা ঝিরিতে মর্নিং ওয়াকে এসেছি। এখানে খুবই চমৎকার পরিবেশ, আর পেছনে দেখেন সূর্য উঠছে, আর এর ভেতর দিয়ে ভেতর দিয়ে আমরা হাঁটছি, কিন্তু পাথরগুলো পিচ্ছিল, আপনারা একটু দেখে শুনে পা ফেলবেন।
মূলত আপনারা যে ঝিরিটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট্ট একটি প্রবাহ থেকে শুরু হয়েছে, অর্থাৎ একটা নালার মতো প্রবাহ। এই জন্যই সামনে যতটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই নদীটা সরু হয়ে যাচ্ছে। আর ওই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে রুংরাং পাহাড়, এরপরে ক্রিস্তং, এরপরে রয়েছে আরো চারটা ঝর্ণা। ইনশাল্লাহ এক এক করে আমরা সবগুলো ঝর্ণায় যাব, তবে এবারে নয়, আমরা ওগুলো বর্ষাকালে এক্সপ্লোর করব।
সকালে উঠি সবাই গান শুরু করেছে, চলুন আমরা এখন একটু গান শুনি।
ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের খেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একলা। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জালা রে। সে মধুমতি ও বালা হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জালা রে।
এই যে আমাদের আর একটা গ্রুপ আসছে। ভাই কি অবস্থা, কেমন আছেন সবাই? এই যে দেখেন সবাই এখানে দাঁড়ায় আছে, আর মাঝখানে এখানে ঝর্ণা, চমৎকার দৃশ্য। আর এখানে সবাই পাহাড় থেকে আসছে।
বন্ধুরা, এগুলো হচ্ছে পাহাড়ি হলুদ। এগুলা এখানকার পাহাড়ি জন্মায় এবং খুবই ভালো কোয়ালিটির। এখানে যেসব উপজাতিরা থাকে ওনারা এই হলুদের চাষ করে এবং এগুলো মাটি থেকে তুলে তুলে এভাবে শুকায় এবং পরবর্তীতে নিজেদের প্রয়োজনে ব্যবহার করে। এই পাহাড়ে একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে যারা উপজাতি থাকে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নেচার ডিপেন্ডেন্ট। কোনো কিছু তারা বাইরে থেকে কিনে না। তাদের মশলা থেকে শুরু করে চাল, ডাল, এমনকি নিজেদের বাসা বাড়ি সব কিছুই তারা নিজেরাই উৎপাদন করে। এমনকি অনেকে আবার তাদের কাপড়ও নিজেরাই তৈরি করে। শুধুমাত্র তাদের কিনতে হয় লবণ এবং তেল। আমাদের পেছনে হচ্ছে ঝর্ণাটা। এই ঝর্ণাটা আমাদের বাসস্থান থেকেই দেখা যায়। আসলে বান্দরবানের এই জায়গায় আসলেই আপনারা ক্লিয়ারলি ঝর্ণা দেখতে পাবেন আর একদম প্রকৃতির সাথেই রাত কাটাতে পারবেন।
থানকোয়াইন ঝর্ণাটি বাংলাদেশের বান্দরবান জেলার সুন্দরের আধার alikadam উপজেলায় অবস্থিত। অপরূপ সুন্দর এই ঝর্ণাটি মূলত থানকোয়াইন ঝিরি থেকে উৎপত্তি হয়েছে, যেটি আবার এসেছে সরাসরি পাহাড়ের উপর থেকে। ঝর্ণার উপর থেকে যত পানি আপনারা প্রবাহমান দেখছেন তা সবই গিয়ে পতিত হয় এই টোয়াইন খালে গিয়ে। এই পথ ধরে আপনারা আরো সামনে চলতে থাকলে দেখতে পাবেন আরো দুটো বিখ্যাত ঝর্ণা। এগুলো হলো যথাক্রমে পালংখিয়াং এবং জামরুম লাদনেরাক। এছাড়াও এই পথে আপনারা দুটো সুউচ্চ পাহাড়ও দেখতে পাবেন। এগুলো হচ্ছে যথাক্রমে রুংরাং এবং ক্রিস্তং। আমরা অবশ্য ওগুলো দেখতে যাব না, তবে আগামীকাল আমরা আপনাদেরকে হাজিরাম পাড়াটা একটু ঘুরিয়ে দেখাবো।
বন্ধুরা, আমাদের সকালের নাস্তা চলে এসেছে। ফারুক ভাই আমাদের জন্য চমৎকার খিচুড়ি রান্না করেছে এবং কালো কালো ডিম নিয়ে এসেছে। এগুলা সাধারণত পাহাড়ি মুরগির না,
হ্যাঁ, পাহাড়ি মুরগি।
এই জন্য কালো হয়ে গেছে না?
পাহাড়ি বেচার।
আসলে তিনি এই ডিমগুলা এত বেশি ভাজছে যে পুড়ে গেছে। এখানে গতকালকে কিছু তাজা মাংস আছে, এগুলো আপনারা খেতে পারেন। পেটে সমস্যা হলে কর্তৃপক্ষ দায়ী নয়।
সমস্যা হবে ভাই? হবে না, কারণ হচ্ছে ওনারা সুন্দরভাবে জাল দিয়ে রেখেছে এবং শীতের দিন খুবই ভালো ছিল। বন্ধুরা আমরা খিচুড়ি খাচ্ছি, সাথে ডিম রয়েছে, টমেটোর সালাদ রয়েছে, এই যে সাথে চমৎকার মুরগির ঝোল রয়েছে, দেশি মুরগির ঝোল। এটা আসলে খুবই মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুবই সুস্বাদু হয়েছে। ফারুক ভাইকে অসংখ্য ধন্যবাদ, বরাবরের মতো তিনি আবারও তার যোগ্যতার প্রমাণ রেখেছেন। এখন তিনি একজন ফটোগ্রাফার হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন।
সুতরাং এই ছিল আমাদের থানকোয়াইন পাড়া সমাচার। তাহলে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে হাজিরাম পাড়া থেকে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।